আসসালামু আলাইকুম। গ্রামের আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। বিশেষ করে গ্রামের সৌন্দর্য সেটা বলার বাহুল্য রাখে না যে এটা কত সৌন্দর্য হয়। এটা আমাদের রাস্তাটা, বাড়ি ঢোকার যে রাস্তাটা, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর সবুজ আর প্রকৃতি। পাশে যে হাঁসের যে ডাকগুলা, সেটার মানে গভীরতা এবং সৌন্দর্য বলাই বাহুল্য। আমি যদি আপনাকে হাঁসটি একটু দেখাই, দেখুন কত সুন্দর করে ডাকতেছে। তাদের মানে ডাক হলো মানে এক নির্ভেজাল, কোনো এখানে ভেজাল নেই। এটা হলো আমাদের মসজিদটা আর কি। মসজিদ নির্মাণ হয়েছে রিসেন্টলি, পূর্ব নির্মাণ হয়েছে আর কি, পুনর্নির্মাণ হয়েছিল। এই যে এটা হলো আমাদের মসজিদটা। তা আলহামদুলিল্লাহ এই মসজিদটার পেছনে অনেক সময় ব্যয় হয়েছে। এই মসজিদটা নির্মাণের জন্য আমাদের সবচেয়ে বেশি দায়িত্ব বা সবচেয়ে বেশি কষ্ট ত্যাগ স্বীকার করেছেন আমাদের সাবেক মেম্বার জহির মেম্বার আর কি, চাস্তো ভাই। তো সে এটার জন্য অনেক চেষ্টা করেছেন। রাস্তাঘাটের যদি মালিকানা না থাকে, রাস্তাঘাট ভেঙে যায়। ওই দেখেন রাস্তার মধ্যে, হ্যাঁ, মানে বাঁশ দিয়ে বেড়া দিয়ে তারপর এই রাস্তাটা রাখা হয়েছে। মানে রাস্তাটা যদি রাস্তার নিজস্ব লোক আর রক্ষণাবেক্ষণ না করে, তাহলে এই রাস্তা কখনো ঠিক থাকে না আর কি। এটা হলো আমাদের গ্রামের ভিতরে একটা পুকুর আর কি। আর ওটা হলো আমাদের ঈদগাহটা, আলহামদুলিল্লাহ ঈদগাহ। আর পাশে হচ্ছে আমাদের কবরস্থান। এটা আমাদের হাফিজি মাদ্রাসা। আর এইটা ঠিক এর সামনে হচ্ছে আমাদের মসজিদটা আর কি, এটা আমাদের বাড়ির রাস্তা ঢোকা। আর এটা হলো আমাদের ঈদগাহ সামনে যে রাস্তাটা, সেটা পাকা রাস্তা আর কি। সেটাও পাকা আছে, তবে রক্ষণাবেক্ষণের জন্য অনেক জায়গাতে ভেঙে গেছে। আমি এখন যাচ্ছি মাঠের দিকে আর কি। তো আমার আম্মা একটু মরিচ, রসুন, পেঁয়াজ, বিভিন্ন কিছু লাগিয়েছিল। তো 2 শতক জমি ছিল, ওই জমিটাতে কিছু অংশ লাগিয়েছিল আর কি। তো একটা অংশ মানে পানিতে বোর দিব আর কি, কলস দিয়ে হাতে টাইনে বোর দিব আর কি। তো তার জন্য আম্মা আগে চলে গেছে, আব্বা গেছে। তো আমার বলছিল একটু সময় করে যাওয়ার জন্য, যাচ্ছি আর কি। আর এটা হলো আমাদের মানে একটা মাঠে ঢোকার জন্য একটা রাস্তা আর কি। রাস্তা না, মূলত মানুষ যেতে যেতে অভ্যাস হয়ে গেছে, তো এই জন্য যেখান দিয়ে যায় সেখানে আমাদের রাস্তা আর কি। আর এরা এই মাঠের পাড়গুলো ভেঙে গেছে, ওই যে পুকুরের মাছ চাষ করে তো, আর পুকুরে মাছ চাষ করলে এই পুকুরে পাড় থাকে না, পুকুরে পাড় থাকে না, পুকুর মানে মাছে মাটি খেয়ে ফেললে তো বিশাল বড় পুকুর। আমি যদি আপনাকে পুকুরটা দেখাই আপনাদেরকে, দেখেন, ও যে একবারে লাস্ট সীমানা, পুকুরের পাড়গুলো একটুকু নাই, ভাঙে পার খেয়ে ফেলছে। বেশ, আমার এই সামনে হাঁসগুলোকে বলা হয় চীনা হাঁস আর কি। গ্রামের মানুষের এগুলো শখ করে পালে। এগুলো অনেক সুন্দর, মানে কালারটা অন্যরকম, সাদা এবং কালো কালারের কম্বিনেশন হয়ে থাকে, তো অনেকটা সুন্দর, আলহামদুলিল্লাহ। তো এটা হলো আমাদের মাঠের রাস্তা, প্রথমেই মাঠে প্রবেশ করবো এখন। এখন মাঠের মধ্যে আছে ভুট্টা গাছ আছে, আর কিছু আলু গাছ আছে, আর বাকি অংশগুলো এখনো লাগায়নি, বোরো ধান লাগাবে আর কি। তার জন্য এখনো মাঠের মধ্যে খালি আছে আর কি। এগুলো বোরো ধান লাগাবে, এই জন্য খালি। এটা হলো আমাদের মাঠের এই যেখানে আমরা ওই মরিচ, হলুদ, ইয়া রসুন লাগাইছি আর কি, সেটা মাঝখানে একটা এই যেরকম একটা প্রজেক্ট আছে ছোট আর কি। তো এখান থেকে পানি নিয়ে, এটাতে পানি নিয়ে আমরা এই জায়গাটা দিয়ে গিয়ে দেওয়া হয় আর কি। হ্যাঁ। হ্যাঁ?
যাই দে সমান সমান সিস্টেম।
সবজি লাই মাইলা।
মামা, ফুল।
এটা কি ফুল? হ্যাঁ?
আলু দাম।
আলু তো যাবাই।
আমিও যাইয়াম।
একটা কলস লগে যা।
না লগে সব।
হাঁট, হাঁট।
জানি এসে লাগিয়ে দিছি।
হ্যাঁ।
মামা, আমার এই খেলা লাড্ডি খাইবেন।
হ্যাঁ? আচ্ছা, যা, যা। এটা কি রে? এটা কার?
আমরা নানি তারা।
নানি তারা? সার, সার।
নানি তারা।
যা, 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 আলুতে যা। মরিচ চারা লাগামু। মরিচ চারা লাগামু আর কি। আলু গাতে ওই যে এক পাশ দিয়ে আর কি। এখানে মালি শাক, লাল শাক, মরিচ। এখানে কি কি আছে দেখেন, মাইলা শাক, লাল শাক,
দেন, আমার দেন দা। এই মামা,
অনেক ধরনের শাক আছে, খুব সুন্দর। পেদা ভাবি, যা, যা, যা।
উত্তারি মামা।
যা। যা বিদ্যা।
আমরা যাচ্ছি এখন এই বাড়িটার পরে হচ্ছে আমাদের বড় আলু জমিটা লাগাইছিলাম, ওই আলু ক্ষেতগুলো আর কি।
আমি আগে বসে গেছে।
এটা আমার একটা চাষির বাড়ি, সিমেন্ট দিয়ে চুলা বানাইছে। রাস্তা দিয়ে মাটি নেওয়ার কারণে রাস্তার মধ্যে প্রচুর ধুলাবালি, আর এই ধুলাবালির কারণে প্রচুর শ্বাসকষ্ট সমস্যা হয়।
মামা
আমরা চলে আসছি আমাদের আলু খেতে। এটা আমাদের জাহিদ যাবে, এটা কালো গরু আর কি।
মামা এ কালা গরু।
আমার বাবা যাচ্ছেন মাঠে আর কি আলু খেতে।
তাই তো আলুর কি অবস্থা, তাই তো আলুর
এটা হলো আমাদের আলু ক্ষেত। কফি। হ্যাঁ, ওই উপর দিয়ে লাগাবো একবার
বাবা সবজি লাগা। হ্যাঁ, পড়ে গেল কেমন আবার?
আরে ওই রাজি গাজি দিয়া মরাই নাই নাকি?
না, একবারে ভালো হতো না তো।
হুম।
ফসা ফসাতে একবার ভালো হবে নাকি?
গাছ তো এত বসে।
এই গাছটা এরমই থাকে, এই আলু গাছ এরমই থাকে।
কি আলু এরম তাহলে কি?
আরেকটা দিক, আরেকটা দিক করি।
হ্যাঁ,
আরেকটা।
আর একটা বেকু গাড়ি, আরে মাটি নিয়ে শেষ করে লাইতাস।
এর মাথায় টাকা মাটি উড়াই দিতেছে টাকা।
হ্যাঁ, কোনটা?
মামা ফুল দেখি
হুম, কি ফুল এটা
পানি না না
জানোস না? জানোস না?
একটির মধ্যে মৌমাছি।
যাই দেখ, গিটারটা সুন্দর হয়েছে রে তোর, গিটারটা সুন্দর।
হ্যাঁ
ওই জামার এখানে একটা গিটারটা আছে না, গিটার এটা সুন্দর হয়েছে।
দা
ওই যে এটা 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 লাল লাল,
দা
এইটা লাল, এইটা না লাল, এইটা লাল, এটা এটা এটা। হ্যাঁ,
এইটা আমারটা
তোরটাও তো গিটার, তোরটাও তো সুন্দর রে,
কাদা
জাবেদারটাও তো সুন্দর, দুজনেই গিটার গিটার লাইয়া কইতে ফেলি।
মান আমার না দিতাম।
আমি বলাই না দিস.
হ্যাঁ,
না মাইনর টেকনো দিছে আমার মাইনর কি মাইনর কে মাইনর দিছে যাইতে মিশা
হ্যাঁ, মাইনেরও না দিছে কেডা?
আরে না আমারটা জেলেছে যাইতে
না, হ্যাঁ নতুন
হ্যাঁ,
নতুন তো আমার।
কি রে?
মামা
ক্যামেরার চোখে আমাদের আশেপাশটা মনে হয় একবার ছবির মতো, অন্যরকম। আমার বাবা জাবেদ, আর এ হচ্ছে টুনটুনা জাহিদ।
মামা এটা আমফে তারা মামা এটা আমফে তারা
আলু কত ঢুকে রে, আলু কত ঢুকে রে। হ্যাঁ হ্যাঁ
আপনার তো বেশি বড় একটা ভুট্টা।
হ্যাঁ, আলু তো না,
আলু না বড়টা বড়
আলু কত ঢুস না, মাইর বউ একে মাইরে একে বাসা ভাড়া দিব।
বড়টা বড়টা।
হ্যাঁ।